আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? সবাই ভালো আছেন? এনাওতে আমি ভালো আছি। আজকে আমি আবার চলে আসলাম আপনাদের সবাই স্বাগত আমার ইউটিউব চ্যানেল Sanny Hazary। তো আমি আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন Blog নিয়ে আপনাদের মাঝে। এমন জায়গায় আসছি, এটি হচ্ছে কক্সবাজারের একটি পার্ক, যা কিনা হোটেল সি প্যালেসের অপোজিটে। এই পার্কটি আমি অনলাইনে দেখলাম যে এই পার্কের কোনো ভিডিও পাই না আমি সার্চ করার পরে। তো অনেকদিন Blog দেওয়া হয় না, তাই ভাবলাম এই পার্কটা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি পার্ক। এখন কিন্তু রাতের বেলা আহ সাতটা আটটা এরকম বাজবে। তো এই সময় কিন্তু দেখতে পাচ্ছেন পার্কটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে কি সুন্দর মনোরম পরিবেশ। যারা পর্যটক আছেন এই পার্ক কিন্তু একদম ফ্রি, কোনো টিকিট লাগে না। এই যে হোটেল সি প্যালেসের অপোজিটে এবং কি এই যে হোটেল সিএলিফ সামনে, এই যে এখানে বসার জায়গা আছে অনেক। এই পার্কটি কিন্তু কোনো টিকিট কাটা লাগে না, ফ্রি। এটা আপনার বিকাল মেবি তিনটে থেকে দেখতে হবে, তিনটে থেকে আটটা, রাতের আটটা পর্যন্ত থাকে এটা। সকালেও খুলে আবার বন্ধ করে দেয়। এই যে এখানেও বাচ্চাদের জন্য খেলার আছে, এদিক দিয়ে যা এদিক দিয়েও যাওয়া যাবে, এদিক দিয়েও যাওয়া যাবে। আমি এদিক দিয়ে গিয়ে দেখে আরো আছে। এবং কি আপনারা চাইলে যারা একটু জগিং করেন তাদের জন্য বেটার, এদিকে দৌড়াদৌড়ি করতে পারবেন কক্সবাজার এসে। যে বললাম এর লোকেশন হচ্ছে হোটেল সি প্যালেস, দেখতে পাচ্ছেন এর অপোজিটে পার্কটা, গণপূর্ত উদ্যান বললেই হবে যে হোটেল সি প্যালেস। আপনারা যেখান থেকে আসেন হোটেল সি প্যালেসের সামনে নেমে গেলেই হবে, যে বলবেন যে আমরা হোটেল সি প্যালেসের সামনে নামবো, হ্যাঁ তাহলে কিন্তু নামাই দিলে আপনারা এখানে সামনে দেখবেন পার্কটা। এবং কি দেখতে পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশ। এই যে আরো ওইদিকে জায়গা আছে, আরো ওইদিকে অনেক জায়গা আছে। আমরা ওইদিকে যাবো না, ওইদিকে পার্কটা কিন্তু অনেক বড়। আমি Blog করবো ভাবছিলাম কিন্তু করা হয় নাই। আমি ভাবছি যে অনেকে হয়তো করছে, বাট দেখি যে ইউটিউবের নাই কারো। এখানে বাচ্চাদের জন্য বিশেষ করে পার্কটি বানানো, এবং আপনারা দিনের বেলা আসলে অনেক সুন্দর ছবি তুলতে পারবেন। এখানে ফুলের ফুল গাছ সবগুলো রাতের বেলা যেহেতু স্পষ্ট তেমন ভালোই বোঝা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রাতের বেলা এত সুন্দর হলে দিনের বেলা তো আরো সুন্দর হবে। এদিকে লাইট গুলো জ্বালায় না ওনারা, এদিকে অন্ধকার, লাইট লাইট গুলো ওনারা অন করে নাই। এদিকে সব হচ্ছে আপনার ফুল গাছ। হ্যাঁ এই যে গেট একটা ওই দিক দিয়ে আছে, বাট ওটা বন্ধ, ওইটা খোলা না। হ্যাঁ, ওইটা খোলা না ওনারা। এবং পাশেও হোয়াইট অর্কিড। এবার আপনারা যেটা চিনেন হোটেল, আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি আমি। ওইদিকেও বাচ্চাদের খেলার জন্য, বসার জন্য অনেক বড় একটা পার্ক। হ্যাঁ, তো এই যে এদিকেও আছে বসার জন্য, এদিকেও বাচ্চাদের খেলার জন্য আছে। রাতের বেলা বুঝে অনেক ভালোই বোঝাচ্ছে, এবার দিনের বেলা কিন্তু বুঝতে পারছেন আরো সুন্দর। এদিকে যে লাইট গুলো আছে ওনারা অফ করে রাখছে, আজকে সবগুলো লাইট দেয় নাই, সব সময় দেয়, বাট যায় না আজকে কেন দেয় নাই, যার কারণে বুঝে যাচ্ছে না সুন্দরভাবে। এই যে এখানে অনেকগুলো লাইট আছে, বাট একটাও আজকে দেয় নাই লাইট পার্কের ভিতরে। যদি লাইট গুলো দিত তাহলে কিন্তু অনেক সুন্দর দেখাতে পারতাম আপনাদেরকে। আজকে ওনারা কেন যায় লাইটটা দেয় না, জাস্ট এদিক দিয়ে একটা লাইট লাইট দিছে। এই যে এখানেও আছে বাচ্চাদের জন্য দুইটা আছে, আপনাদেরকে আমি সামনে দিয়ে গিয়ে দেখাবো, দাঁড়ান। এই যে কি সুন্দর। হুম, সুগন্ধা পয়েন্ট থেকে কলাতলি যাওয়ার, কলাতলি মোড় বা ডলফিন মোড়ে যাওয়ার সময় মাঝখানে কিন্তু এই পার্কটা, হ্যাঁ রোড, এটা হচ্ছে মেন রোড। এই যে কি সুন্দর এক পার্ক, এখানেও বসার জায়গা আছে। এই যে বললাম আজকে, এমনকি আপনাদেরকে আমি পার্কের এদিক থেকে দেখাই দিই। এই যে পার্কের মেন এদিক দিয়ে একটা লাইট থাকে, এটাও বন্ধ আজকে, জাস্ট একটা দিছে। তো এবং এই উদ্যান খোলার সময় হচ্ছে ভোর ছয়টা হতে সকাল নয়টা পর্যন্ত এবং বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। ঠিক রাস্তার ভিউটাও কিন্তু অনেক সুন্দর। এই যে হোটেল সি প্যালেসের অপোজিটে এই পার্কটা বলে দিচ্ছি, হ্যাঁ আপনাদেরকে। এই যে সামনে সেলো দেওয়া যে ইনফিনিটি হোটেল সি প্যালেসের অপোজিটেই এই সুন্দর এই পার্ক। নতুন আরেকটি পার্ক ওপেন হচ্ছে, সেটা অনেকদিন তো এ পর্যন্ত ছিল। কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন, এবং ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।